চড়িলাম উত্তর মুড়া তিপ্রা মথা দলের পার্টি অফিসের সামনে দলীয় পতাকা আগুন দিয়ে পুড়িয়ে দেওয়ার পাশাপাশি অফিসের সামনে মহারাজা বীর বিক্রমের ফ্লেক্স ছিঁড়ে ফেলা হয়। দলীয় পতাকার বিভিন্ন জায়গায় তুলে ফেলা হয়। শুক্রবার সকালে দলীয় অফিসের সামনে এই পরিস্থিতি দেখতে পেয়ে ক্ষেপে যায় দলীয় কর্মী সমর্থকরা। তারা এই ঘটনার জন্য দায়ী করেছে সিপিএম দলের নজন কর্মীকে। তারা বিশালগড় থানায় জনের নামে এফআইআরও করেছেন। ঘটনায় উত্তেজনা বিরাজ করছে চড়িলাম উত্তর মুড়া এলাকায়।
হয়েছে আপনাদের চড়িলাম উত্তর মুড়াতে আপনাদের পার্টি অফিসে?
আজকে আমরা এই আমাদের চড়িলাম বাজার সংলগ্ন আড়ালিয়া গ্রাম পঞ্চায়েতে আমাদের তিপ্রা মথা পার্টি অফিস, কালকে কিছু দুষ্কৃতকারী, সিপিএম সিপিএম কিছু দুষ্কৃতকারী আমাদের তিপ্রা মথা পার্টি অফিস এবং বুবাগ্রার ফ্লেক্স এবং আমাদের ফেস্টুন পুড়িয়ে দিই। খবরটা শুনে আমি আজকে সকালে ছুটে আসলাম। আমরা এটাই বলতে চাই, ত্রিপুরা রাজ্যে কনস্টিটুয়েন্সি কনস্টিটুয়েন্সিটা কীভাবে হয়েছে এটা তো প্রশাসন দেখছে, তো বার হবে। আমি শুনছি খবর কিছু বিজেপির লোক, এখানে তো বিজেপি কোনো মিটিং মিছিল করতে পারছে না, সিপিএমের কিছু দুষ্কৃতিকারীদের দিয়ে টাকা দিয়ে খিচুড়ি খাওয়াইয়ে কালকে এইভাবে ঘটনাটা ঘটাইছেন। এইরকম আমার একটা এই কথা শুনলাম এবং ইনভেস্টিগেশন should be এই পুলিশ পার্সন করতেছে। তবে চাইলাম যে একটা শান্তি সম্পূর্ণ শান্তি সম্প্রীতি জায়গা, এখানে তিপ্রা মথা আসার পরে number one peace and harmony Tripura রাজ্যে বলতে গেলে আমাদের এই চৈলাম সিপাহীজলা ডিস্ট্রিক্টের মধ্যে প্রচুর পুলিশ প্রশাসন এখানে এসআই থেকে আরম্ভ করে অনেক পুলিশ প্রশাসন এখান থেকে প্রমোশনও পেয়ে গেছেন, আমরা দেখলাম। তার মানে বিশ্রামগঞ্জ এবং বিশালগড় P S the one of the most peace place, এই জায়গার মধ্যে যদি শান্তি সম্প্রীতি যদি নষ্ট করতে চায় তাকে আমরা ছাড়বো না। আর আপনারা এই প্রশাসন যারা আছে তাদেরকে আমরা সাতজনের নামে এফআইআর করেছেন এবং তাদেরকে আজকের মধ্যে চিহ্নিত করে তাদেরকে আইনত ব্যবস্থা নেওয়া হোক। তাহলে যদি আইনত ব্যবস্থা যদি যদি না নেওয়া হয় কিন্তু আগামী এক দুই দিনের মধ্যে আমরা এই এই সারা চৈলাম এরিয়াতে আমরা বিক্ষোভ মিছিল বের হব। তাই আমরা আস্থা রাখি আমাদের প্রশাসনকে, তারা ইমিডিয়েটলি আজকের মধ্যে আমরা টাইম দিচ্ছি twenty four hours, within twenty four hours they should be arrested those who are culprit in this work. তাদেরকে ধরে আজকে চব্বিশ ঘন্টার মধ্যে তাদেরকে অ্যারেস্ট করে এই পুলিশ প্রশাসনের আওতায় আনতে হবে।
কোনো উত্তেজনাকর পরিস্থিতির সৃষ্টি হয়নি তো এখন পর্যন্ত?
উত্তেজনা চইলামে তো কোনো এরকম মানে পিস, তিপ্রা মথা মানে পিস এন্ড কেন্দ্র কেন্দ্র করে আমি ছুটে আসলাম, এখানে তো কোনো ঘটনা তো করাবেন না, পুলিশ প্রশাসন যা করা পুলিশ প্রশাসন করবেন।
না, এই ঘটনাকে কেন্দ্র করে?
কারণ এরকম শান্তি সম্প্রীতি বিনষ্ট সংগঠন করুক, আপনার যদি পার্টি সংগঠনে যদি লোক থাকে আপনি পার্টি করুক না, আমরা তো বিজেপি করুক, সিপিএম করুক, কংগ্রেস করুক, তবে এখানে আমরা জানি না সিপিএম লোক আছে কিনা, কিন্তু আমাদের তিপ্রা মথাতে এখনো প্রচুর বাকি আছে। আমার মনে হয় তারাই সিপিএমে আছে, কিন্তু মথার থাকার কারণে এখানে শেল্টার পাচ্ছেন, কিন্তু কংগ্রেস সিপিএম কিন্তু আড়ালিয়া। আজকে তারাই যদি এভাবে করেন, তাহলে তাদের পিঠে তো আমরা বাঁচতে পারবেন না। বিজেপি এক চাইতেছে সিপিএম এবং এই কংগ্রেস নির্মূল হোক, কিন্তু আমাদের বুবাগ্রা বলছেন কংগ্রেস সিপিএম যারা মানবিক, যারা মানুষ, তাদের কোনো এরকম পিটিয়ে, মাথা ফিটিয়ে এরকম রাজনীতি করবে না, সংঘর্ষ করে। আমাদের মহারাজা আমাদেরকে বলছেন, সেই করে আপনি গণতন্ত্র দেশে যে কোনো পার্টি করুক, আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু একজনের পার্টি অফিস এভাবে করে দেওয়া, এটা তো কি মারাত্মক কিন্তু আইনত দণ্ডনীয়। কিন্তু এটা পুলিশ প্রশাসন দেখছে, within twenty four hours police প্রশাসনের সঙ্গে আমরা কথা বলেছেন এবং twenty four hour time দিচ্ছি। Within twenty four আওয়ারে যদি মধ্যে যদি ধরা না হয়, তাহলে আমরা অন্য ব্যবস্থা ট্রাই করব।
আপনি দলের কোন পদে আছেন?
আমি ব্লক প্রেসিডেন্ট চড়িলাম তিপ্রা মথা।
নামটা?
বুদ্ধ দেববর্মা।
Thank you.